আজকে জায়গাটা শোনো, দারুণ জায়গা, সবটাই সুন্দর। আজকে যেহেতু শুরু হচ্ছে গুরু কথা দিয়ে না, সে কারণে বেশি ভালো লাগছে আমার। বাপরে, কি জায়গা পড়ছে গো, কি জায়গায় এসে গেলাম, হয়ে যাচ্ছি। আচ্ছা ভালো কথা, তোমাদের সবাইকে আমার নমস্কার। এটা ভুলে গেছিলাম বলতে, ক্ষমা করবা। তোমাদের সবাইকে আমার নমস্কার দিয়ে শুরু করছি। একটু আগে থেকে পড়ি, অসাধারণ একটা জায়গা লিখে দেখতে পেলাম, তাই বললাম। ইহো মালুম হুয়া কি সূর্য হাম হি হয়। সূর্য মিন আকাশের সূর্য নয়, কিন্তু আত্মসূর্য। তোমার দু চোখের মাঝখানে, দু ভ্রুর মাঝখানে যেটা যেখানে সূর্য আছে, ওই সূর্যের কথা বলা হচ্ছে, দু ভ্রুর মাঝখানে। ইহো মালুম হুয়া কি সূর্য হাম হি হয়, जैसा हम सूर्य रूपी और हमारे सब तेज सर्वव्यापी ब्रह्म। हमारा नौ हाथ হয় ন पैर হয় কেবল মণ্ডলাকার, হামারা তেজ সর্বব্যাপী। অসাধারণ একটা অবস্থা তোমাদের সবারই আসবে জীবনে, সবারই আসবে, এ জীবনে নয় পরের জীবনে আসবে আসবে। কারণ তোমরা লাহিড়ী বাবা, লাহিড়ী বাবা এগুলো আমাদের উদ্দেশ্যেই ছেড়ে গেছেন। এখন বুঝলাম যে ওই আত্মসূর্যই আমি, ওই আত্মসূর্যই আমি। আমি যখন ওই আত্মসূর্য রূপী, তখন আমার সকল তেজ সর্বব্যাপী, সর্বব্যাপী ব্রহ্ম। আমি হাত পা বিহীন, কেবল অখণ্ড মণ্ডলাকার, আমার তেজ সমস্ত চরাচর ব্যাপী। শাস্ত্র বলিতেছেন, কি বলিতেছেন? অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তাং ইয়েন চরাচরম ত্বৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমি তো এই ঘরের মোটামুটি চারিদিকে যোগীরাজ করে রাখছি। যোগীরাজ আর গুরু বাবা, যেদিকে তাকাবো যোগীরাজ, ওখানে যোগীরাজ, ওখানে গুরু বাবা, পুরো বাড়িময়, যেদিকে তাকাবো। এই অবস্থায় প্রকৃত গুরু পদবাচ্য। এই অবস্থায় প্রকৃত গুরু পদবাচ্য। তাহলে গুরু পদবাচ্য কি কি অবস্থায়, কি অবস্থায় আসলে তিনি গুরু পদবাচ্য হচ্ছেন, ভালো করে বুঝো। কিভাবে গুরু পদবাচ্য হওয়া যায়? সবাই হতে পারো, কিন্তু গুরু পদবাচ্য হতে গেলে কি লাগবে? এইগুলো লাগবে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং ইয়েন চরাচরম তৎপদং তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই যোগীরাজ একটি সূর্য অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছেন এহি গুরুচরণ হয়। আবার লিখিয়াছেন এহি গুরু কা রূপ হয় ইয়ানে সূর্য। ইহ প্রত্যক্ষ গুরু ইয়ানে মহাদেব। মহাদেব আবার নাম নিয়ে দেখো না, কিন্তু ওটাও মহাদেব পদবাচ্য। কি কি অ্যাক্টিভিটিসে তুমি বাবা হচ্ছ, তাহলে তুমি বাবা পদবাচ্য হচ্ছ। কি কি অ্যাক্টিভিটিসে তুমি মা হচ্ছ, তোমাকে তখন মা পদবাচ্য বলা হচ্ছে। ভালো করে বুঝলা? কুমারী মেয়েকে মা বলা হয় না, কিন্তু কুমার ছেলেকে বাবাও বলা হয় না। বলা হয় কি? হ্যালো, মাথা এরম করো না তো, না হয় না। তাহলে কিছু অ্যাক্টিভিটিস তোমায় করতে হয়, তোমাকে বাবা বলবে এবং তোমাকে মা বলবে। তাহলে এখানে মহাদেব মানে কিছু অ্যাক্টিভিটিস যার থাকবে তিনি মহাদেব হচ্ছেন। মহাদেবের অ্যাক্টিভিটিস আলাদা। মহাদেব পদবাচ্য, এখানে কিন্তু কোনো মূর্তি ধরো না যে মহাদেব বলার সঙ্গে সঙ্গে তুমি ত্রিশূলধারী ধরে নিলা না, কিন্তু ত্রিশূলধারী ধরতে পারো তুমি, কিন্তু তুমি একটা ধরতে পারো কি, ত্রিগুণের অতীত ধরতে পারো, ত্রিশূল ধরো না। বোঝা যাচ্ছে? গায়ে ভস্ম মাখা, তুমি কি বুঝবা? দেহ সম্বন্ধে কোনো ভ্রুক্ষেপই নাই, বোঝা যাচ্ছে? দেহের ঊর্ধ্বে চলে গেছে। বোঝার চেষ্টা করবা কিন্তু। যখন এই যে এই গায়ে ভস্ম টস্ম মেখে রাখে না, মানে কি সংসার বিরহ, সংসারের মধ্যে থেকেও সংসারে নাই।
পাকছাল মানে কি? যা কিছু একটা হলেই হবে, হয়ে যাচ্ছে না। এগুলো এইভাবে দেখবে কিন্তু। থার্ড আই মানে কি? ইনি এখানে বিরাজ করছেন শিবজি। এই ধরনের যারা হচ্ছেন তাদেরকে শিব বলা হচ্ছে বা মহাদেব বলা হচ্ছে। মহাদেব পদবাচ্য, মহাদেব বলার সঙ্গে সঙ্গে টং করে যেন ওই ত্রিশূলধারীর দিকে যায় না, হ্যাঁ না, তাহলে বই পড়ে মজা পাবা না, অ্যাকচুয়াল জায়গায় যেতে পারবা না। ইহ প্রত্যক্ষ গুরু ইয়ানে মহাদেব, এই আত্মসূর্যই গুরুর রূপ। দেখো কই চলে গেল, বডি নাই, আত্মসূর্যই গুরুর রূপ। বোঝো কি বুঝলা? গুরু বলতে তোমরা কি ভাবো, আমরা কি ভাবি? বডি। দেখো এখন বলছে আত্মসূর্যই গুরুর রূপ। বললাম না, কারো কোনো বডিতে যাবা না কিন্তু, তাহলে ভুল বুঝে ফেলবা। কখন আবার গুরু কাকে বলবে জানো? দুম করে শ্বাস গুরু, তোমার দেহে শ্বাস রূপী যে গুরু আছেন তিনি অ্যাকচুয়াল গুরু। আবার এটা বলে দেবেন, তুমি তো ভাবতেছ ধুতি পাঞ্জাবি পরা কোনো গুরুর কথা বলতেছ না, কেমন? তাহলে রস পাওয়া, বুঝবা জিনিসটা। যে বললাম না, এইসব যে পড়া হচ্ছে, দুইটা কাজ একসাথে করতে পারবে না, মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। এখানে তো মেলানো হচ্ছে একে একে দুই, তুমি ওই কাজও করবা এই কাজও করবা, তো একটু কম পাবা, পাবা কম পাবা। ইহ প্রত্যক্ষ গুরু ইয়ানে মহাদেব, এই আত্মসূর্যই গুরুর রূপ, ইহাই প্রত্যক্ষ গুরু অথবা মহাদেব, অর্থাৎ মহাদেব মহাদেবী আদি গুরু, মহাদেবী আদি গুরু। মহাদেব পদবাচ্য, ই বারবার কিন্তু লেখা যায় না, জানবে। মহাদেব পদবাচ্য আদি গুরু এরকম লেখা যায় না, মহাদেবী আদি গুরু। যোগীরাজও আদিগুরু অবস্থা, এই দেখো আদিগুরুর একটা অবস্থা আছে, আদিগুরু হতে গেলে একটা অবস্থায় যেতে হবে। আদিগুরুর অবস্থা হওয়ায় লিখলেন হামেশা কুম্ভক। এই দেখো মহাদেবের কি অবস্থাটা দেখো, মহাদেব পদবাচ্যর কি অবস্থা এখানে ডিটেল দিয়ে দিলেন। হামেশা কুম্ভক মহাদেব কা যোগ স্বরূপ ভয়াসির হামেশা ভারী आंख ऊपर ताना हुआ खींचने से जल्दी नहीं टूटता, नहीं बोलने से बड़ा फायदा।
দেবাদিদেব মহাদেব যেমন সর্বদা ধ্যানমগ্ন, যোগীরাজেরও সর্বদা কেবল কুম্ভক প্রাপ্ত হওয়ায় তিনিও দেবাদিদেব মহাদেবের ন্যায় ধ্যানাসীন। মানে যোগীরাজ এখন মহাদেব হয়ে গেলেন, কিন্তু তুমিও হতে পারবে। এই অবস্থায় গেলে মহাদেব পদবাচ্য, আলাদা করে কোনো মহাদেবকে ভাবতে হবে না। দেবাদিদেব মহাদেব যখন সর্বদা ধ্যানমগ্ন, যোগীরাজেরও সর্বদা কেবল কুম্ভক প্রাপ্ত হওয়ায় তিনিও দেবাদিদেব মহাদেবের ন্যায় ধ্যানাসীন। তাহার মস্তক সর্বদা জন্য ভারী, চক্ষুদয় শিব নেত্র স্বরূপ এমন ঊর্ধ্বগামী যে টানিয়া নামাইলেও নামিতেছে না।